চার্জার ফ্যান আছে, এটা ব্যাটারি ছাড়া, এটা নিলে পড়বে 800 টাকা।
হুম হুম। আচ্ছা।
হিটার আছে, হট প্লেট চুলা ডবল, এটা নিলে পড়বে 2500 টাকা।
হুম
এবার এদিকে লেমন টি মেশিন আছে, এটার দাম পড়বে 800 টাকা।
হুম। 800 টাকা।
220 ভোল্ট এটা।
হুম হুম
এয়ার পিউরিফাই আছে, দুইটা আছে, এটা বেকো কোম্পানি।
হুম হুম
এই জুস মেশিন আছে।
হুম।
আপনি এদিকে ফল ফ্রুট দিবেন, এদিকে জুস সব বের হবে, কোষাটা এদিকে পড়বে।
আচ্ছা,
এটা নিলে পড়বে 800 টাকা। প্যানাসনিকের এটা।
কিমা মেশিন না? আচ্ছা, মেড ইন।
মেড ইন জাপান বলে এটা। কুকার আছে, মাল্টি কুকার বলে, 1.8 লিটার এগুলো।
হুম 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 হুম।
আপনার 3 পিস আছে, এগুলো পার পিস পড়বে 3000 টাকা করে।
3000 টাকা।
হ্যাঁ, পিতলের স্টেনলেস আছে।
পিতলের না?
হ্যাঁ, 220 ভোল্টের এগুলো নিলে পার পিস পড়বে 2500 টাকা।
হুম
আপনার টাচ সিস্টেম এটা, যে নিবে সম্পূর্ণ চালু করে দেখা দিব টাচ সিস্টেম।
হুম হুম। আচ্ছা,
এটা ওইটা অনেক বেশি, এটা আলাদা যখন এটা অর্ডার, এটা নিলে 2500 টাকা।
30-40 কেজি হবে। 2500 টাকা। আচ্ছা,
আর এটা নিলে পরে 1200 টাকা। এটা আবার কোনো আছে ইনটেক, এটা ব্যবহার হয়নি, নতুন
1200 টাকা। হুম হুম। রাউটার না এটা?
কোনো এটা।
আচ্ছা, অন্য
এটা নিলে 600 টাকা।
600 টাকা।
আপনার প্রিন্টার আছে, ফটোকপি, স্ক্যানার, প্রিন্ট তিনোটা এটা দেয়।
হুম হুম।
এটা কাঠের সিস্টেমের আপনার।
আচ্ছা, এয়ার কুলার না?
এটার দাম পড়বে, এটা নিয়ে, হ্যাঁ এটা সচল আছে, চালু আছে, 220 ভোল্টের।
সচল। কত টাকা?
এটা পড়বে 3500 টাকা।
3500 টাকা।
ঠিক আছে, একটা 6 লিটারের, এটা 22, হ্যাঁ ডিপ 6 লিটার 2200 টাকা।
ডিপ ফ্যান না? আচ্ছা।
ওয়ার্লপুলের 2.5 লিটারের, এটার দাম পড়বে আপনার, এগুলো নিলে 350 টাকা করে
হুম হুম। 350 টাকা করে।
পিস, 350। স্প্যান আছে, এটা নিলে পড়বে 1300 টাকা।
হুম। 1300 টাকা।
ইলেকট্রিক ফ্রাই প্যান আছে 220 ভোল্টের,
হুম হুম
এটা নিলে পড়বে 2000 টাকা করে। এগুলো আছে মাংস কিমা করার জন্য, একটা ব্যবহৃত আছে, একটা ইনটেক আছে।
হুম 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 হুম
ইনটেকটা নিলে আছে ওয়াললাম এটা, এগুলো আমার থেকে অনেকগুলো আছে।
হুম। অনেক আছে, অনেক আছে।
হ্যাঁ, এগুলো নিলে পড়বে। এদিকে একটা নন স্টিকি আছে চা গরম করার জন্য, এটা নিলে পড়বে 600 টাকায়।
হুম হুম হুম। 300 টাকা।
আছে, মানে শীতকালে ব্যবহার করতে পারবে, গরমকালে ব্যবহার করতে পারবে।
হুম হুম
আপনার সিস্টেম আছে এটার মধ্যে তুলে দিলে, এখানে আপনার তুলে দিলে এটা গ্যাপ করবে, এখন একদম ফিনিশিং দেবে, কোয়ালিটি ভালো।
হুম হুম। কত টাকা এগুলো?
ওগুলো পিস 1200 টাকা করে। এটা নিলে পরে 5000 টাকা। এটা বড়, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 40 লিটারের।
বড় না? আচ্ছা।
এটা নিলে পড়বে 1800 টাকা।
হে গাইস, আসসালামু আলাইকুম। গোল্ডেন ভাটিয়ারী চ্যানেলের পক্ষ থেকে আমি মাহমুদুল ইসলাম সাইমন বলছি। আজকের একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি দেখাবো তৌহিদ ভাইয়ের দোকানের বেশ কিছু নতুন কালেকশনের ইলেকট্রনিক মালামাল, কুকারিস মালামাল এবং অন্য অন্য খুঁটিনাটি জিনিসপত্র দরদাম আপনাদের দেখাবো। সো আশা করি সবাই শেষ পর্যন্ত দেখবেন। আর যারা এখনো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাই, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আর কথা না বলে চলুন মূল ভিডিওতে। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে কি কি দেখাবেন আমাদের?
আজকে স্ট্যান্ড ফ্যান আছে,
আচ্ছা।
এটা আছে স্ট্যান্ড ফ্যান, এটা নিলে পড়বে আপনার 1500 টাকা এটা।
হুম। 220 না?
হ্যাঁ, 220 ভোল্টের এটা।
আচ্ছা।
তারপরে এটা আছে, এটা হাই স্পিড,
হুম হুম হুম।
এটা নিলে পড়বে 1800 টাকা।
1800 টাকা। আচ্ছা।
আর এটা আছে, এটা পড়বে 2000 টাকা, এটা 5 পাতার।
2000 টাকা। আচ্ছা।
আর এদিকে একটা এয়ার কুলার আছে আপনার, এটা নিয়ে, হ্যাঁ এটা সচল আছে, চালু আছে, 220 ভোল্টের।
এয়ার কুলার না? সচল। কত টাকা?
এটা পড়বে 3500 টাকা।
3500 টাকা। আচ্ছা।
তারপরে এদিকে ব্লেন্ডার আছে সিঙ্গারের অপশনে, 650 ওয়াটের, এটা নিলে 2500 টাকা।
হুম হুম। 2500 টাকা। আচ্ছা।
আর এদিকে একটা ছোটো ফ্যান আছে,
হুম হুম।
এটা নিলে পড়বে 800 টাকা।
800 টাকা। আচ্ছা।
তারপর এদিকে রাউটার একটা অনু আছে, ইনটেক, এটা ব্যবহার হয়নি, নতুন
হুম হুম। রাউটার না এটা?
অনু
আচ্ছা, মনে
এটা নিলে 600 টাকা।
600 টাকা।
তারপরে এদিকে কিমা মেশিন আছে প্যানাসনিকের, এটা
কিমা মেশিন না? আচ্ছা।
মেড ইন জাপান মাল এটা।
Made in Japan. হুম।
হ্যাঁ, এটার নাম পড়বে আপনার 4500 টাকা।
4500 টাকা।
500। তারপর এদিকে এয়ার পিউরিফাই আছে, দুইটা আছে, এটা বেকো কোম্পানি, এইগুলো নিলে পড়বে 3000 টাকা করে, 3000 টাকা।
হুম হুম হুম। এক পিস 3000।
তারপর এদিকে রাইস কুকার আছে 220, আপনার 6.6 লিটার এটা, এটার দাম পড়বে 3000 টাকা, এটার দাম পড়বে 3000।
হুম হুম হুম। আচ্ছা।
তারপর এদিকে লেমনটি মেশিন আছে, এটার দাম পড়বে 800 টাকা, 220 ভোল্ট এটা 220 ভোল্ট।
হুম। 800 টাকা। হুম
তারপরে ক্যাননের আপনার প্রিন্টার আছে, ফটোকপি, স্ক্যানার, প্রিন্ট তিনোটা এটাতে, এটা কাটি সিস্টেমের আপনার, এটার দাম পড়বে 5500 টাকা।
হুম হুম। আচ্ছা।
এটা সম্পূর্ণ যে নিবে ভিডিও করে চালু করে দেখা দেবে এটা।
ওকে।
তারপরে আরেকটা আছে লেমনের মেশিন, এটা পড়বে 1000 টাকা, এটা 220 ভোল্টের।
হুম। আচ্ছা। আচ্ছা।
তারপরে একটা স্যান্ডউইচ মেকার আছে 220 ভোল্টের,
হুম হুম।
এটা নিলে পড়বে 700 টাকা।
700 টাকা।
তারপরে এদিকে একটা কেটলি আছে ইলেকট্রিক 220 ভোল্টের, এটা বুটান লাগা আছে, এটার দাম পড়বে 500 টাকা।
হুম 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 হুম। 500 টাকা।
এদিকে একটা জুস মেশিন আছে, আপনি এদিকে ফল ফ্রুট দিবেন, এদিকে জুস সব বের হবে, খোসাটা এদিকে পড়বে, এটা নিলে পড়বে 800 টাকা।
হুম। আচ্ছা। মাত্র 800 টাকা।
হ্যাঁ, 800 টাকা। তারপর একটা তেলের টাঙ্গি আছে 5 লিটারের, গাড়ির মধ্যে এক্সট্রা তেল নিয়ে তেল দিবেন, এটা 5 লিটার ইনটেক নতুন, এটা নিলে 300 টাকা।
হুম হুম হুম। 300 টাকা।
তারপরে জুসটার আছে একটা 220 ফ্রেশ কোয়ালিটি, এটা নিলে পড়বে 500 টাকা।
হুম হুম হুম। 500 টাকা।
তারপরে প্লেট আছে এগুলা, এগুলো ফ্রেশ প্লেট একদম। এগুলো নিলে 350 টাকা করে
350 টাকা করে।
পিস, 350। এগুলো ওয়েট আছে দেখে।
হুম হুম হুম।
এই আছে একটা 6 লিটারের, এটা 22, হ্যাঁ ডিপ ফ্রাই, 6 লিটার 2200 ওয়াটের।
ডিপ ফ্যান না? আচ্ছা,
এটা নিলে পড়বে আপনার ৫,৫০০ টাকা।
৫,৫০০।
তারপরে এদিকে একটা ওভেন আছে, মাইক্রো ওভেন, এটা নিলে পড়বে আপনার ৩,৫০০ টাকা।
হুম হুম। ৩,৫০০ টাকা।
৩,৫০০। এটা এলজি কোম্পানির মাল,
আচ্ছা, ম্যাজিক আনা দেখতেছি।
হ্যাঁ ম্যাজিক লাগ, কিন্তু কোম্পানি হচ্ছে এলজি।
আচ্ছা।
চার্জার ফ্যান আছে, এটা ব্যাটারি ছাড়া, এটা নিলে পড়বে ৮০০ টাকা।
হুম হুম। ৮০০ টাকা ব্যাটারি ছাড়া।
হ্যাঁ ব্যাটারি ছাড়া। তারপর আরেকটা আছে ছোটো ফ্যান, তারপর রাইস কুকার আছে, এটা 220, এটা হচ্ছে ৪ লিটার, এটা নিলে পড়বে ১,০০০ টাকা।
হুম। ১,০০০ টাকা।
তারপরে এটা আছে ফ্যান 220 ভোল্টের, এটা নিলে পড়বে ১২০০ টাকা।
হুম।
এটা আবার নাম্বার করে
১২০০ টাকা। খুব সুন্দর ফ্যান স্ট্যান্ড। ১২০০ টাকা না ১,০০০ করে দেন।
আচ্ছা যাক ১,০০০ টাকা। তারপরে স্টিলের গিজার আছে
হুম।
২০ লিটারের, এটা নিলে পড়বে ৪,০০০ টাকা।
৪,০০০ টাকা।
তারপরে মাইক্রোওভেন আছে এদিকে ওয়ার্লপুলের ২.৫ লিটারের, এটার দাম পড়বে আপনার ৫,০০০ টাকা।
হুম হুম। ৫,০০০ টাকা।
তারপরে ইলেকট্রিক ওভেন আছে, এগুলো নিলে পড়বে ২,৫০০ টাকা করে।
হুম হুম। ২,৫০০ টাকা।
এগুলো হচ্ছে ১৮ লিটারের। তারপরে এদিকে পেপার কাটার মেশিন আছে পেপার কুচি করার জন্য, এগুলো নিলে পড়বে ২,০০০ টাকা।
হুম। ২,০০০ টাকা।
তারপরে ওয়ালটনের অপশনের স্টেবিলাইজার আছে ফ্রিজে, এগুলো নিলে পড়বে ১,০০০ টাকা করে।
হুম হুম।
পিতলের স্টেলাম আছে, হ্যাঁ 220 ভোল্টের, এগুলো নিলে পার পিস পড়বে ২,৫০০ টাকা।
পিতলের না? হুম হুম। ২,৫০০ টাকা। কয়টা আছে?
এগুলো ৮টা আছে, ৮ পিস।
আচ্ছা।
তারপরে এদিকে এদিকে একটা ফ্যান আছে
হুম।
স্যামসাং কোম্পানি,
স্যামসাং এর না?
হ্যাঁ স্যামসাং টাকা,
ওইটা তো আনকমন আছে।
এটা নিলে পড়বে ২,৫০০ টাকা।
২,৫০০ টাকা। আচ্ছা।
220
হুম
ইলেকট্রিক ফ্রাই প্যান আছে 220 ভোল্টের,
হুম হুম।
এটা নিলে পড়বে ২,০০০ টাকা করে এগুলো।
যেটা নেই ২,০০০ টাকা না?
হ্যাঁ ২,০০০ টাকা করে। 110 ন্যাশনাল জাপানি আয়রন আছে, এটা নিলে পড়বে ৫০০ টাকা।
হুম। ৫০০ টাকা।
তারপরে এদিকে একটা আছে স্যার সসপ্যান আছে, এটা নিলে পড়বে ১৩০০ টাকা।
হুম। ১৩০০ টাকা।
এদিকে একটা ইলেকট্রিক কারি কুকার আছে 110,
হুম হুম।
একদম ফ্রেশ একদম। এটা নিলে পড়বে আপনার 600 টাকা।
600 টাকা।
600 টাকা, 110 এটা।
হুম হুম।
এদিকে একটা নন স্টিকি আছে চা গরম করার জন্য, এটা নিলে পড়বে 600 টাকা।
হুম হুম। হুম। 600 টাকা।
তারপরে এদিকে কিমা মেশিন আছে মাংস কিমা করার জন্য, একটা ব্যবহৃত আছে, একটা ইনটেক আছে।
হুম হুম। হুম হুম।
ইনটেকটা নিলে 2500 টাকা, এটা নিলে পড়বে 1800 টাকা ব্যবহৃত।
আচ্ছা।
তারপরে এদিকে স্যামসাং এর একটা প্রিন্টার আছে, এটা হচ্ছে কালিরটা, এটা নিলে পড়বে 5500 টাকা।
হুম। ৫,৫০০। হুম।
তারপরে এদিকে টুলি লাভ একটা মাইক্রোওভেন আছে ফ্রেশ একদম দেখেন,
হুম হুম।
এটা নিলে পড়বে 4200 টাকা, 4200 টাকা।
৪০০ টাকা। হুম হুম।
তারপরে এদিকে পিতলের ল্যাম্প আছে, ওয়াল ল্যাম্প, এটা সিস্টেমের আপনার অন অফ আছে, এগুলো আমার থেকে অনেকগুলো আছে।
হুম হুম। আচ্ছা। হুম, অনেক আছে আমার কাছে।
হ্যাঁ, এগুলো নিলে পড়বে 2500 টাকা করে।
এক পিস ২,৫০০ পিতলের না?
এক পিস 2500, হ্যাঁ পিতলের এগুলো চেক করে নিতে পারবেন। তারপরে এদিকে ওয়াকোভেনের রাইস কুকার আছে, মাল্টি কুকার বলে, 1.8 লিটার এগুলো
হুম হুম। হুম হুম।
আপনার 3 পিস আছে, এগুলো পার পিস পড়বে 3000 টাকা করে।
৩,০০০ টাকা?
হ্যাঁ, 3000 টাকা।
আচ্ছা।
তারপরে প্যানাসোনিকের একটা রাইস কুকার আছে 220, এটা 4.2 লিটার, এটা নিলে পড়বে 3000 টাকা।
হুম হুম। আচ্ছা। ৩,০০০ টাকা।
গরম পানি প্লাস আছে 220 ভোল্টের, এগুলো নিলে পড়বে পার পিস 1000 টাকা করে এগুলো।
হুম। ১,০০০ টাকা করে।
আর মাইক্রোওভেনগুলো পড়বে 4000 টাকা করে, 4000 টাকা।
৬,০০০ করে।
আর কেটলি আছে, কেটলি পড়বে এগুলো পার পিস 600 টাকা করে।
এগুলো যা আছে ৬০০ টাকা করে।
হ্যাঁ 600। আর এদিকে ফ্যানগুলো পড়বে 1000 টাকা করে এগুলো।
১,০০০ করে।
হ্যাঁ। আর এদিকে ওয়াল ফ্যান আছে দুইটা, ওয়াল ফ্যান আছে বাবা, এগুলো নিলে পড়বে আপনার 1200 টাকা।
হুম। ১২০০ টাকা এক পিস।
আর এটা পড়বে 1000 টাকা।
এটা ১,০০০ না?
হুম। আছে, মানে শীতকালে ব্যবহার করতে পারবে, গরমকালে ব্যবহার করতে পারবে।
হুম। হুম।
আপনার সিস্টেম আছে এটার মধ্যে খুলে দিলে এখানে আপনার খুলে দিলে এটা গ্যাপ করবে। এখন আমার এখন হিটার উঠে গেছে এদিকে।
হুম হুম।
শীতকালের সময় আপনার হিটার চালাতে পারবেন, যখন শীত চলে যাবে গরমের সময় আপনি এটা নামাই দিলে ফুল চালাতে পারবেন। এটা দুটোটা আছে 2 in 1।
আচ্ছা।
এটার দাম পড়বে 4500 টাকা।
১,০০০।
আপনার একবার একটা কিনলে শীতকালে ব্যবহার করতে পারবেন, গরমকালে ব্যবহার করতে পারবেন।
ওকে।
এগুলো নিলে 4500 টাকা করে। দুইটা আছে। আর একটা ওয়াটার ডিসপেন্সার আছে শুধু ঠান্ডা, এটা হ্যাঁ, এটার দাম পড়বে 3500 টাকা।
হুম। এটা? হুম। ৩,৫০০ টাকা।
এটা কম্প্রেসার সিস্টেম, এটা আর এদিকে এয়ার কুলার আরেকটা আছে বড়,
হুম হুম।
এটা নিলে পরে 5000 টাকা। এটা বড়, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 40 লিটারের,
বড় না? আচ্ছা, কত টাকা এটা? 5.5।
5500 টাকা। আর এদিকে চাপাতি আছে, সামনে কোরবান আসতেছে, একদম ফিনিশিং দেখবেন, কোয়ালিটি ভালো।
হুম হুম। কত টাকা এগুলো?
ওগুলো পিস 1200 টাকা করে, এগুলো 2 পিস আছে।
1200 টাকা।
তারপরে এদিকে একটা হিটার আছে, হট প্লেট সোলার ডাবল, এটা নিলে পড়বে 2500 টাকা, 220 ভোল্টের এটা।
হুম হুম হুম। ঠিক আছে।
আপনার টাচ সিস্টেম এটা, যে নিবে সম্পূর্ণ চালু করে দেখা দিব টাচ সিস্টেম।
হুম হুম। আচ্ছা,
এটা ওইটা অনেক বেশি, এটা আলগানো যাবে না এটা।
30-40 কেজি হবে।
হ্যাঁ, এটা প্রায় 20 কেজি হবে ওজন।
আচ্ছা, এটা কত টাকা?
এটা নিলে 30,000 টাকা, যে নিবে তাকে ভিডিও করে দেখা দিব।
ও বাপরে বাপ। হুম। ওকে।
এটা মনিটরিং সিস্টেম এটা।